থাকবো আমি। আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
ওটা আমরাও জানি তোমার বিয়ে করাটা কতটা জরুরি, তাছাড়া এতবার মন সামলাবে কেমন করে? ও আরেকটি কথা, বিয়ের আগে এত বড় বড় ফসল কে ফালালো? সবসময় শুধু আমার বন্ধুর সাথেই এমন হয় কেন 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 এমন হয়?
ओह यार, यार ये कितनी औसम है यार।
আর কাকের উপরে উঠে নাচতে শোন আসল, নিচে পড়ে গেলে কিন্তু বেশি একটাও থাকবে না।
এটা খুবই দরকার, ঘোরাফেরাটাও খুবই দরকার। সব ঠিক আছে, কিন্তু পড়াশোনাটাও দরকার। তো পড়াশোনা কর না।
তোমার কোন বান্ধবী আসে যে এমন পড়াশোনার কথা শুনলে মাথা ঘুরিয়ে যায়, কমেন্ট করে জানাও।
আচ্ছা বলেন তো, কোন জিনিস ছেলেদেরটা মেয়েরা খায় আর মেয়েদেরটা ছেলেরা খায়? ঠোঁট। বুঝলেন কিভাবে? আমি তো খেয়েছিলাম না। আপনি কি ভাইয়েরটা খান?
ओह यार,
শুধুমাত্র ঠোঁট খাবে কেন, আরো কত কিছু খায়, সেগুলো কি কইতে হবে নাকি? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন অস্থির বাঙালির নষ্টামি করার কিছু ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনাদের দাঁড়িয়েও যেতে পারে ইয়ে মানে গায়ের পশম, আর যেটা ভাবছেন সেটাও।
हाय हाय। ओह यार।
আরে ভাই, তোর ভাব আমি কিছুই বুঝলাম না, এতগুলো মেয়ে পিস লাগছে, তুই যদি না পারিস ব্যবসা শুরু করে দে।
अबे ज्ञान की उसका बेवकूफ।
আমি তো কিছুই বুঝলাম না বৌদি, দাদা ললিপপ যেইভাবে পুরা দিচ্ছে না, তুমি তাহলে কি খেতে? ও সরি, এমনটাও তো হতে পারে যে বৌদি অন্য জায়গায় ললিপপ ঠিক করে তো এসেছে। বৌদি, দাদারা তো কষ্ট বাড়ানো ফলগুলো নষ্ট করে না, পড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
এভরিওয়ান, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন বোলপুর টু সিউড়ি, আর এই যে এই বাড়িটা
কোথায় বাড়ি? আমরা তো বাড়ি দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি বাসের উপর বানর নাচতেছে।
হচ্ছে বাসের আদলে এই বাড়িটা তৈরি করা, এবং অত্যন্ত প্রতিভাবান, অত্যন্ত প্রতিভাবান একজন শিল্পী এই বাড়িটা তৈরি করেছেন। এবং এই
ও সরি, এটা বাড়ি ছিল, বাড়িতে এত সুন্দর করে বাড়ি আর ছাদে কেন বানর তুলতে হবে?
কি ছবি তোলো?
ভুলে গেছে।
ছবি তোলো কেন?
সরি সরি, ভুলে গেছে।
তেমন কিছু না, আমার বন্ধু যখন ভুল করে সুন্দরী মেয়ের ছবি তুলে ফেলে তখন আর কি।
নেক্সট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তেমন কিছু না, আমার বান্ধবী যখন গুরু হতে চায় তখন আর কি।
চল বন্ধু, দেখি এরা করছে, আমরা করতে পারবো নাকি দেখি।
আচ্ছা।
তোদের কিন্তু এটা বুঝতে হবে, মেয়েদের পিছিয়ে হয় না, তোদের কিন্তু পিছিয়ে আছে, সেটা কিন্তু হারিয়ে যেতে পারে।
আচ্ছা বলতো কি খেলে বুদ্ধি বাড়ে? বাস।
আরে বান্ধবী, সব জায়গায় পাশ খেয়ে খেয়ে এখন পাশে কি দোষ দিস?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনি ঘুমের পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া।
এই জন্য তো বলি ময়দার দাম এত কেন ভালো। হাইরে আপুরা, তোমাদের জন্য তো রুটিও খেতে পারবো না।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
অন্য কোনো দিকে নজর যায় না, শুধু তোমার বড় বড় মনের দিকে নজর যায়।
নাম্বার কেন?
এমনি মন চাইলো তাই।
বন্ধু এলো, বন্ধুদের নাম্বার দেয় সময় নেই।
দিবেন কিনা তারপর? ওই সুন্দর করে দাম বেড়ে গেছে।
এটা তোমার কোন বাচ্চা বান্ধবী হতে পারে কমেন্ট করে জানাও। আর বন্ধুরা একটা সাবস্ক্রাইব তো করে দাও না প্লিজ বন্ধুরা।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
हाय हाय।
এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
আচ্ছা তোরা পাবনা থেকে কবে ছাড়া পেলি? তোরা তো সুস্থই হোস নাই, এখনো কেন বের হলি?
গাইজ, আজ কলেজ এসেছি, আমাদের মানে সংস্কৃতের ইন্টারনাল এক্সাম। আমি সংস্কৃতে কি কি চ্যাপ্টার আছে সকালে জানি না, এক্সাম দিচ্ছি, বুঝো আমার কি অবস্থা।
না বান্ধবী, আমরা তো কলেজ চোখেই দেখিনি, একটু দোয়া করো যাতে কলেজে উঠতে পারে। আর বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো একটু সাবধানে খেলো। এই ভিডিওটি দেখার পর অবশ্যই তোমরা এমনিতেই সাবধানে খেলবে।
ओह यार।
ये असली वीडियो देख रहा है, हाँ? ये सिखा मैंने तेरे को।
এটা শুধু যারা ফ্রি ফায়ার খেলে তারাই জানে যে জুনে পড়লে কেমন শব্দ হয়। তাই জন্য তো বলছি এখনো যারা ফ্রি ফায়ার খেলে তারা কানে হেডফোন দিয়ে খেলবে, তাছাড়া বুঝতেইছো।
हाय हाय, इतना सुकून।
আরে বন্ধু, তুই সামান্য বেলুনি ফাটাতে পারতেছিস না, তাহলে অন্য কিছু কেমন করে ফাটাবে? ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা চলো একটা গেম খেলি। গানের এক লাইন আমি গাইবো, পরের লাইন তুমি গাইবা। যাচ্ছি আমি।
তাড়াতাড়ি যা। অনলাইন হবে নাকি?